খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে একদম কম খরচে পুরো দোকানের মতো ঝরঝরে বোঁদে কিভাবে তৈরি করবেন সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে তৈরি করলে একদম দোকানের মতো পারফেক্ট বোঁদে তৈরি হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসীদির হেসেল। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। বোঁদে তৈরি করার জন্য প্রথমেই একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি ছোট বাটির এক বাটি বেসন, দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটি মেপে জল নিয়ে নিচ্ছি। যতটা বেসন তার চার ভাগে তিন ভাগ মতো জল নিয়েছি। একবার এতে পুরো জল দিলে ব্যাটার ভালো তৈরি হবে না, তাই বারবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই বোঁদে বানানোর ক্ষেত্রে বেসন আর জলের পরিমাণটা ঠিক রাখা খুবই জরুরি। যে কাপ বা বাটি মেপে বেসন নেবেন সেই কাপ বা বাটি মেপেই জলটা নিতে হবে, তাহলেই বোঁদে একদম পারফেক্ট তৈরি হবে। অল্প অল্প করে পুরো জল এতে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে গুলে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার একদম তৈরি। দেখুন ব্যাটারের ঘনত্ব কেমন রেখেছি। ব্যাটার বেশি গাঢ় করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। দেখেই বুঝতে পাচ্ছেন এর ঘনত্ব কেমন রেখেছি। এখন দুটো বাটিতে এক ডাবু করে ব্যাটার তুলে রাখছি। এখন এই ব্যাটারে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। তবে আপনারা চাইলে কোনো রকম কালার ইউজ না করে এইভাবেই বোঁদে তৈরি করতে পারেন। তবে দোকানের মতো বোঁদে তৈরি করার জন্য আর দেখতে সুন্দর হওয়ার জন্য আমি ফুড কালার ইউজ করলাম। ব্যাটার একদম রেডি। এবারে বোঁদে ভেজে নেব। তার জন্য আগেই গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো মতো গরম হয়ে গিয়েছে। বোঁদে ভাজার জন্য এখানে নিয়েছি একটা ঝাঁঝরা। এই রকম ঝাঁঝরা কম বেশি সবার বাড়িতেই থাকে। এখন গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে ঝাঁঝরাতে দিয়ে দিয়েছি এক ডাবু ব্যাটার। এখন ঝাঁঝরা থেকে সরাসরি তেলের উপরে টপ টপ করে ব্যাটার পড়ছে আর বোঁদের মতো তৈরি হয়ে যাচ্ছে। বোঁদে কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়ে এটা তেল থেকে তুলে একটা থালায় রেখে দিচ্ছি। দেখুন বোঁদেগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এখন একইভাবে বাকি বোঁদে বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন প্রত্যেকবারই ঝাঁঝরাতে ব্যাটার দেওয়ার আগে ঝাঁঝরা ভালো করে পরিষ্কার করে নেবেন, তা না হলে ঝাঁঝরা থেকে ব্যাটার পড়তে চাইবে না আর বোঁদেগুলো সুন্দর হবে না।
বোঁদে ভাজতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখুন বোঁদে একদম তৈরি। যে দুটো বাটিতে আলাদা করে ব্যাটার তুলে রেখেছিলাম তার একটার মধ্যে দিয়ে দিলাম গ্রিন কালার। ব্যাটারের মধ্যে কালার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কালার ইউজ নাও করতে পারেন, শুধুমাত্র দেখতে সুন্দর হওয়ার জন্য এই কালার ইউজ করছি, এতে টেস্টের কোনো তফাৎ হবে না। ঝাঁঝরা ভালো করে পরিষ্কার করে গ্রিন কালারের ব্যাটার দিয়ে দিলাম। এখন ঝাঁঝরাটা একই সোজায় ধরে থাকতে হবে আর তেলের ওপর ব্যাটার পরে বোঁদে তৈরি হয়ে যাবে। গ্রিন কালারের বোঁদে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা তেল থেকে তুলে থালাতে রেখে দিচ্ছি। এখন আর একটা বাটিতে সামান্য রেড ফুড কালার দিয়ে ব্যাটারের মধ্যে কালার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একই পদ্ধতিতে এই বোঁদেগুলো তৈরি করে নেব। অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো থেকে মিডিয়ামের মাঝামাঝি থাকে আর তেল ভালো মতো গরম হয়, না হলে বোঁদেগুলো ভালো তৈরি হবে না। দেখুন এই বোঁদেগুলো তৈরি হয়ে গিয়েছে। এর থেকে বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হয়ে গেলে বোঁদের মধ্যে চিনির শিরা আর ঢুকবে না, তাই কয়েক সেকেন্ড মতো ভেজে এটা তুলে নিতে হবে। তিনটে কালারের বোঁদে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই বোঁদের জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি চিনি। এক বাটি বেসনের জন্য এক বাটি চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। ফ্লেভারের জন্য চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন এটা এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না চিনি গলে যাচ্ছে। এখানে চিনির শিরা বেশি ঘন করা যাবে না, না হলে বোঁদের ভিতরে শিরা ঢুকবে না। চিনি গলে গিয়ে চিনির শিরা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ঘি দিলে বোঁদের টেস্ট আর ফ্লেভার দুটোই অনেক বেড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা বোঁদে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে চিনির শিরার মধ্যে বোঁদেটা একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব।
প্রায় তিন মিনিট পরে গ্যাস বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না এটা পুরোপুরি ঠান্ডা হচ্ছে। বেশ কিছুক্ষণ পর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হওয়ার পরে দেখুন চিনির শিরা একটুও দেখা যাচ্ছে না, বোঁদের মধ্যে পুরো চিনির শিরা টেনে নিয়েছে। আর বোঁদে একটু ঠান্ডা করে খেলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা বোঁদে কতটা নরম হয়েছে। ঠান্ডা হওয়ার পরে চিনির শিরা টেনে নিয়ে বোঁদেগুলো আগের থেকে একটু বড় বড় হয়ে গিয়েছে। আপনারা দেখলেন বাড়িতে বোঁদে তৈরি করা কতটা সহজ। খুবই কম খরচে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে পারফেক্ট বোঁদে তৈরি করে নিতে পারেন। এই পদ্ধতিতে বোঁদে তৈরি করলে পুরো দোকানের মতো একদম ঝরঝরে আর রসালো বোঁদে তৈরি হবে। যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।